ব্র্যান্ড ফিস্তা এবার ঈদের আনন্দ বয়ে আনবে আমাদের অনেক সকলের সবার জন্য অনেক আনন্দের। এবং আমরা মনে করি এবার ফুল প্যাকেজ নিয়ে আমাদের একটা মেলা তৈরি হয়েছে, যেটা আমরা সুন্দরভাবে আমরা এই শুটিং ক্লাবে শেষ পর্যন্ত করে যেতে পারবো, এটা আমাদের বিশ্বাস। আর আপনারা সবাই এসেছেন, আমরা সিরিয়াসলি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমাদের অনেক সিনিয়র এখানে আছেন, অনেকে সবাই আছেন এখানে, আমাদের আপুরা আছেন, বারিশ আপু আছে, আমাদের সবার প্রিয় আমাদের শিশিলা আছে, আমাদের দাদা আছে বিপ্লব দাদা, আমাদের বিশ্ব রঙের দাদা, সবাই জানে একজনই দাদা আমাদের বিপ্লব দা। আমার বন্ধু আছে সঞ্জুজন, আর তাকে তো পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই। আমাদের আমাদের লাইফ থেকে শুরু করে এখন পর্যন্ত সবার ভালোবাসার মানুষ, যার ছবি দেখে আমরা মার্শাল আর্ট শিখেছি, যার মার্শাল আর্ট দেখে মনে হয়েছে আমরা একদিন নিজেরাই মার্শাল আর্ট করব, আমাদের সবার প্রিয় রুবেল ভাই আমার আমার সঙ্গে আছেন। হ্যাঁ, আমার সঙ্গে আছেন আমাদের কই, আমাদের উবায়দ কই, আমাদের অর্গানাইজার টিমের আরও অনেকেই আছেন, আমাদের আজান আছে, আমাদের আরও বড় ভাই সবাই আছেন এখানে, সায়েদা আপু আছেন। সো এই মুহূর্তে চাই না, খুব দ্রুত আমি মনে করি আমাদের শুভ উদ্বোধন করতে চাই। আমরা আমাদের লেজেন্ডারি আমাদের রুবেল ভাইয়ের হাত দিয়ে আমরা আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। প্লিজ।
যাই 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 ভাই।
ডিএসএলআর এই সত্তর দুশো।
ওরে কাইটা লাইছে রে। আমার ব্যাগে যাস কেন?
আচ্ছা, স্যারের বাইক নিতে চান?
রেকর্ডে দিয়া ব্যাগে যাস।
এখানে এখানে।